মুর্শিদাবাদের তৃণমূল বিধায়ক, বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে আজ সকালে ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছিলেন, তল্লাশি অভিযান চলছিল। এই মুহূর্তের বড় খবর, তল্লাশির পর জীবন কৃষ্ণ সাহাকে নিয়ে বেরিয়ে গেলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আধিকারিকরা। দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি, তল্লাশির পর।
শাসক দলের নেতাদের যে বর্বরান্ত এবং চুরি ডাকাতি গুন্ডামি বদমাইশি চলছে। নমস্কার নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি। আমরা পশ্চিমবাংলায় বসবাস করি, তাই আমাদের ভালো থাকতেই হবে। কারণ ভালো না থাকলে আপনাদের মাধ্যমে আপনাদের কাছে কি করে নতুন কিছু নিয়ে আসব আর নতুন কথা কি করে বলবো, সেই নিয়ে আমার ভিডিও। শাসক দলের নেতাদের যে বর্বরান্ত এবং চুরি ডাকাতি গুন্ডামি বদমাইশি চলছে, চাকরি চুরি, রেশন চুরি, কয়লা চুরি, হতে পারে চুরি, কিন্তু প্রশ্ন আমার এটা নয়। তার আগে একটু অনুরোধ করব আপনাদের তরে, আপনাদের কাছে, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আগামীতে উৎসাহ জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে, যাতে করে নতুন কোনো তথ্য নতুন কোনো ভিডিও আপনাদের সম্মুখে আনতে পারি। এই জীবন কৃষ্ণ সাহা এ শাসক দলের একজন বড় মাপের নেতা। অতএব কেন বললাম এই কথাটা, চুরি করতে ভালোবাসে, চুরি ভালো বোঝে, সে চুরি ভালো বুঝাতে সে বড় মাপের জায়গায় পৌঁছয়। এখান থেকে যতটা কাটমানি অর্থ কোথায় গেল আজ বাংলার জনগণ প্রশ্ন করছে। কিন্তু আমারও ইডি সিবিআই পরে একটা প্রশ্ন জেগে গেছে যে ছোটবেলায় যখন চোর পুলিশ খেলতাম তখন এই ইডি সিবিআই বর্তমানে যেটা করছে সেটা হচ্ছে না তো? কারণ আমরা জানি যদি সেটা না হয় কি করে ছাড়া পাচ্ছে আর কি করে আবার এসে আবার একইভাবে অন্যায় করছে জানি না। কিন্তু প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে যে এটা চোর পুলিশ খেলা হচ্ছে না তো?
দেখাবো ভিডিওটা।
জীবনকৃষ্ণ সাহা আর্থিক লেনদেনের অভিযোগ ছিল শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তার বিরুদ্ধে, এমনকি ক্যান্ডিডেট লিস্ট পর্যন্ত পাওয়া গিয়েছিল তার বাড়ি থেকে। যে জীবনকৃষ্ণ সাহা সিবিআই এর হাতে অ্যারেস্ট হয়েছিলেন, দীর্ঘদিন জেলে ছিলেন, পরে তিনি জামিনে মুক্ত হন। আজকে ইডি আধিকারিকরা তার বাড়িতে তল্লাশিতে গিয়েছেন, কিন্তু দেখুন এবারও কিন্তু সেই ফোন তিনি ঝোপে ফেলে দেওয়ার চেষ্টা করলেন, নিজে পালানোর চেষ্টা করলেন।
এখান থেকে ঠিক পালাতে পারেনি, কিন্তু পালিয়ে যাবে কোথা থেকে তা জানেন? কোর্টের থেকে। কেন পালাবে? কারণ সিবিআই ইডি পশ্চিমবাংলার মুখ দেখানোর জন্য আসে কিনা। কারণ এক এক করে যখন দুর্নীতিতে যারা অভিযুক্ত তারা এক এক করে জামিন পেয়ে যাচ্ছে। আপনাদের বিগত দিনে মনে আছে কিনা জানি না, অভয়াকাণ্ডের যাদের বিরুদ্ধে আসলো সেই টালা থানার ওসি আর বিতাক বাদশাহ ছাড়া পেয়ে গেল। কিসের অভিযোগে ছাড়া পেল? কি তথ্য দিল ইডি, কি তথ্য দিল সিবিআই, ছাড়া পেয়ে যাচ্ছে। তাহলে এই বিষয়টাও বুঝুন, এখান থেকেও ছাড়া পেতে পারে, সেটা ভুল কোনো কথা নয়। কিন্তু আমরা জানি যে বাংলার জনগণ জানে যে যারা অভিযুক্ত হয় এত সহজে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবন নিয়ে যারা খেলা করে তারা এত সহজে কিভাবে ছাড়া পায়, প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে। আমি প্রতিবাদী ভিডিও করি, তাই একটা যুব সমাজ আমাকে যথেষ্টভাবে সাহায্য সহানুভূতি করে, আশীর্বাদ দেয়। তাদের জন্য আমার এই কথাটা রোপণ করে গেলাম যে কথাটা ভুল বলেছি না ঠিক বলেছি। যদি ঠিক বলে থাকি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব ততদিন।
Madam, when sorry, sorry.